Indian Paras company cream separator machine. তো এটা বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। তো আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। তো এই ক্রিম সেপারেটর মেশিনটি আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, অটোমেটিক অথবা হাত দিয়েও ইউজ করতে পারবেন, হাতের সাহায্যে মানে ক্রিম আলাদা করতে পারবেন। এবং এইটার এই মানে দুধ থেকে ক্রিম আলাদা হওয়ার পরে যে অবশিষ্ট দুধগুলো থাকে সেটা থেকে আপনি ঘি, লাবাং, ছানা ইত্যাদি তৈরি করতে পারবেন। তো এটা খুবই মানে উপকারী এবং কার্যকারী একটি মেশিন। যারা আমাদের খামারি ভাই আছেন, যে যাদের অনেক দুধ পান, তারা এই মেশিনটি নিতে পারেন, অথবা যারা মিষ্টির দোকানের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, অথবা যারা বাসা বাড়িতে মানে খাবার জন্য মানে অথেন্টিক দুধ, ঘি এগুলার জন্য নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। এই মেশিনটির আমরা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও এটি আপনি মানে মানে এটার জন্য আলাদা কোনো কারেন্টের লাইনের প্রয়োজন হয় না। এটি আমরা বাসায় যেমন 220 ভোল্টের যেই ইয়াগুলো ইউজ করি, ওইটা দিয়ে এই 220 ভোল্টের কারেন্ট দিয়েই আমরা এটা ইউজ করতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের আলাদা কোনো ঝামেলা নেই। অথবা কারেন্ট না থাকলেও যারা মানে নর্মালি ইউজ করতে মানে চাচ্ছেন যে হাত দিয়ে মানে দুধ থেকে ক্রিম আলাদা করবেন, তারাও এটি নিতে পারেন। সো এই মেশিনে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো দেখতে থাকুন কিভাবে এই পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনটি দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনারা দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবারে সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম।
এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটি হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিলাম না।